উম্মতের জন্য এত পাগল, প্রত্যেকটা রাতে নবী আমার উম্মতের জন্য কান্না করেছে, এমনকি ময়দানে মাহশারে। এরে আল্লাহর গোলাম, আল্লাহ যখন কিয়ামত কায়েম করবেন, ময়দানে মাহশারে সমস্ত মানুষ যখন হাজির হয়ে যাবে, সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে। আদম আলাইহিস সালাম নাফসি নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা নবী নাফসি নাফসি, ঈসা নবী নাফসি নাফসি, সমস্ত নবীরা যখন নাফসি নাফসি করবে, আমার আর আপনার এমন মায়ার নবী, আম্মা জান আয়েশা ডাক দেয়া কয়, ও নবী, সবাই যখন নাফসি নাফসি করবে তখন আপনি নবী কি করবেন? নবী ডাক দেয়া কয়, রে আয়েশা, সবাই যখন নাফসি নাফসি করবে, আমি আমার উম্মতের জন্য মাকামে মাহমুদে সিজদায় পড়িয়া এমন কান্না শুরু করব, ওই দিন আমি আমার ফাতেমার জন্য কান্না করব না, হাসান হুসাইনের জন্য কান্না করব না, ওই দিন আমি আমার রবের কাছে প্রার্থনা করব, ও দয়ার মালিক, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী কখনোই জান্নাতে যাব না। আল্লাহু আকবার। এমন একজন নবী পাইছি রে গোলাম। শেষ পর্যন্ত আল্লাহ ডাক দেয়া বলবে, ও পয়গম্বর, আপনার কান্না সহ্য হয় না, আপনি উঠিয়া যান, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মতদেরকে মাফ করে জান্নাতে দিয়া দিব। এমন মায়ার নবী যুবকটাকে ডাকে, এই যুবকটারে আমার কাছে নিয়ে আসো, কেন কান্না করে? উম্মতের কান্না নবী সহ্য করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকটাকে নিয়ে যাওয়া হলো, নবীকে দেখে যুবকটা আরো বেশি কান্না শুরু করলেন। নবী ডাক দেয়া কয়, রে যুবক, কেন কান্না করো, কান্নার পিছনে কারণ কি একটু বলো। ডাক দেয়া কয়, নবী, আমি এত বড় জালেম, আমার মতো জালেম এই জমিনে কেউ নাই। ও নবী আমার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना। तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल तू लगा नारा तकबीर, दुश्मन की मुकाबिल तू लगा नारा तकबीर। तू मर्द मुसलमान ओ तू मर्द मुसलमान, তু মর্দে মুসলমান ও তু মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার এক হাত মে কুরআন, এক হাত মে তলোয়ার এক হাত মে কুরআন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ইমানের পথে আমাদের মত হোক চাই কিনা? একটু আমার সাথে গাওয়া যাবে? গাইলে কি গুনাহ হবে না সওয়াব হবে বলেন? একটু জোরে বলবেন আমার সাথে, পারবেন না ইনশাআল্লাহ?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হই চই। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হই চই। আজাজিলে সে গুমরাহি সুর গান করে তুলে মনোময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
নাকি সওয়াব বলেন? একবার সুবহানাল্লাহ বান্দা বলবে, রাসূল বলে সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি কেউ উহুদ পরিমাণ সওয়াব অর্জন করতে চাও? কি পরিমাণ? উহুদ পরিমাণ। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদ পরিমাণ সওয়াব কেমনে অর্জন করা যায়, এটা কি সম্ভব? রাসূল বলে এটাও সম্ভব। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলে একবার যদি কেউ আলহামদুলিল্লাহ বলে তার আমলনামায় উহুদ পরিমাণ সওয়াব দেওয়া হয়। একবার যদি কেউ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে তার আমলনামায় উহুদ পরিমাণ সওয়াব দেওয়া হয়। অথচ এই সওয়াবগুলো আজকে আমরা অর্জন করতে চাচ্ছি না, কারণ বাঙালি নগদে বিশ্বাসী। বাঙালি কি নগদে বিশ্বাসী? নগদ যদি দেওয়া হয় সেইটা নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু এইটা যে জমা থাকতেছে, ময়দানে মাহশারে এমন হালাত হবে, এমন পরিস্থিতি হবে, একটা নেকির জন্য জান্নাতে যেতে পারবে না। সেই দিন বুঝে আসবে, হায় দুনিয়ার সময়টা কেমনে নষ্ট করলাম, দুনিয়াতে কি করলাম। আল্লাহকে বলবে, মালিক আমাকে একটু সামান্য সময় দেওয়া হোক, আমি দুনিয়াতে গিয়ে শুধু আমল করব আর আমল করব। আর সুযোগ দেওয়া হবে? আর কোনো সুযোগ দেওয়া হবে না। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করেই আল্লাহকে পাওয়া যাবে, ঠিক না ব্যাঠিক? এরে নবীর আশিকের দল, আমার নবী এমন একজন দামি নবী, যেই নবীকে অনুসরণ করে নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করে সাহাবায়ে কেরাম দামি হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। জমিনের মধ্যে যদি কেউ চায় আমি নিজের দামি বানাইতে চাই, সম্মানিত হতে চাই, একমাত্র রাসূলের আদর্শ ছাড়া সম্ভব নয়। জমিনের মধ্যে আজকে ওলামায়ে কেরাম কত সম্মান, এত দাম কেন? আপনি দেখলেই সালাম দেন, ঠিক না ঠিক? মসজিদের ইমাম সাহেব এত কেন সম্মান? মাদ্রাসার হুজুর এত কেন সম্মান? বলে সব সম্মানের পেছনে একটাই কারণ, এই মানুষগুলো নিজের জীবনে বাস্তবায়ন করেছে নবীজির আদর্শ, ঠিক না ঠিক? জোরে কর। এই মানুষগুলোই যদি মাথার মধ্যে সুন্নত না লাগাইতো, শরীরের মধ্যে সুন্নতি পোশাক যদি না লাগাইতো, নবীর আদর্শ যদি নিজের জীবনে বাস্তবায়ন না করতো, কঠিন কালেও আপনি সালাম দিতেন না, ঠিক না ঠিক? জোরে কর।
এজন্য সম্মানিত হওয়ার মাপকাঠি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর আশিকের দল, আমার পরে আরো মেহমান আছে, তারা আলোচনা করবে। অল্প সময় আলোচনা করে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নিব। তার আগে আমি একটু বোঝাইতে চাই আমার নবী কত দামি। আল্লাহ ডাক দেয়া বলে, ও নবী আমার, আপনি কত দামি জানেন? জমিনের মধ্যে যা কিছু বানাইলাম, আসমান বানাইলাম, আসমানটা আমি আল্লাহর জিকির করে তাসবিহ পড়ে। জমিন বানাইলাম, জমিনটা আমার তাসবিহ পড়ে। গাছ বানাইলাম, গাছটা আমার তাসবিহ পড়ে। মাছ বানাইলাম, মাছ আমার তাসবিহ পড়ে। পাহাড় পর্বত নদী নালা সবাই আমার তাসবিহ পড়ে। কিন্তু নবী, আমি আল্লাহ সব কিছু বানাইলাম আমার তাসবিহ পড়ার জন্য, আমার জিকিরের জন্য, আমার স্মরণের জন্য। সবাই আমাকে স্মরণ করে ও নবী, কিন্তু আপনি এত দামি নবী, এত দামি, সবাই আমার তাসবিহ পড়ে, আমি নবী আপনার তাসবিহ পড়ি। কত দামি নবী। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, আমি আল্লাহ আমার নবীর উপরে তাসবিহ পড়ি, দরুদ পড়ি। না না, আমি শুধু একা না, আমার ফেরেশতারাও তাসবিহ পড়ে। সুতরাং ও দুনিয়ার ঈমানদার যারা ঈমান এনেছো, তোমরাও আমি আমার নবীর উপরে তাসবিহ পড়ো। কত দামি নবী! যেই নবীর উপরে একবার দরুদ পড়লে দশটা রহমত তার উপরে নাজিল করা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। নবী হাদিসের মধ্যে জানায়া দেন, জমিনের মধ্যে কোন মানুষ সকালে যদি দশ বার আমার উপরে দরুদ পড়ে, আবার বিকাল বেলা যদি দশ বার আমার উপরে দরুদ পড়ে, আমি নবীর কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এত দামি একজন নবী পাইছে রে গোলাম, ময়দানে মাহশারে নবী আমার জন্য পেরেশান করবে, অথচ নবীর জন্য তোমার আমার কোনো পেরেশান নাই। আমার নবী সারাটা জীবন উম্মতের জন্য ভাবনা করেছে, চিন্তা করেছে। আল্লাহ জমিনের মধ্যে যা কিছু বানাইলো উম্মতের জন্য, বান্দার জন্য, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। এ নবীর আশিকের দল, জমিনের মধ্যে যা কিছু দেখো, আল্লাহ বলে রে গোলাম, জানোস না আমি আল্লাহ তোর জন্য কত নিয়ামত সৃষ্টি করেছি, বানিয়েছি। আল্লাহ ডাক দেয়া বলে, এই যে আসমান, খুঁটিবিহীন আসমানটা বানাইলাম, জানো সেই আসমানটা আমি তোর জন্য বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। জমিনটা বানাইছি তোর জন্য। এই যে রাত্রি, রাত্রিটাও বানাইছি আমি বান্দা তোর জন্য, দিন বানাইছি তোর জন্য, পাহাড় পর্বত নদী নালা সব তোর জন্য। সুবহানাল্লাহ। আমি আল্লাহ সবকিছু বানাইলাম তোর জন্য, আর তোরে বানাইলাম আমার জন্য। সব গোলামি করবে তোর, আর তুই গোলামি করবি কার? জোরে বলেন। আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ বলে শুধু আমার গোলামি করবে, এই জন্য এত কিছু বানাইলাম। আজ আমার গোলামি বাদ দিয়া তুই কার গোলামি করো? কি আমার ব্যাপারে তোরে ধোকায় ফেলে দিল? আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, রে মানুষ, এই কারিম রবের ব্যাপারে কে তোরে ধোকায় ফেললো? তুই কি জানোস তোর পিছনে আমি আল্লাহ কত ফেরেশতা নিযুক্ত করে রেখেছি? আজকে আল্লাহর পরিচয়টা আমরা জানি না, অথচ আল্লাহ বলে তোর চেহারার দিকে তাকায় দেখ, তুই আমার পরিচয় পেয়ে যাবি। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলে আমি রবের পরিচয়টা যদি পেতে চাও, তোর চেহারার মধ্যে একটু তাকায়া দেখ, আমি আল্লাহ তোর চেহারার মধ্যে আমার পরিচয়টা রেখেছি। আল্লাহ বলে তাকায়া দেখ, আমি আল্লাহ তোর কত সুন্দর দুইটা চক্ষু দান করেছি। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ বলে আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আমি তোর আল্লাহ তোরে দুইটা চক্ষু দান করলাম, দুইটা ঠোঁট একটা জিহ্বা দান করলাম। এরে গোলাম, এই দুইটা ঠোঁট থাকার কারণে, একটা জিহ্বা থাকার কারণে আজকে তুই তোর মাকে মা বলে ডাকতে পারো, তুই তোর বাবাকে বাবা বলে ডাকতে পারো, তুই তোর রবকে আল্লাহ বলে ডাকতে পারো। তাকায়া দেখ জমিনের মধ্যে যে কথা বলতে পারে না। একটা বার তার জিজ্ঞেস কর, অন্তরে তোর কেমন ব্যথা, সন্তানটারে আব্বু বলে ডাকতে পারে না, মা রে মা বলে ডাকতে পারে না, আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারে না। ওরে জমিনের মধ্যে তার দুইটা চক্ষু নাই, তারে একটু যা জিজ্ঞেস কর, বল তোমার তো চক্ষু দুইটা নাই, দুনিয়ার আলো বাতাস তো তুমি দেখতে পাও না, তোমার অন্তরে কি কোনো ব্যথা আছে? চক্ষু হারা মানুষটা হাউ মাউ করে কান্না করে বলবে, রে ভাই, আজকে তোমার চক্ষু আছে বলে তুমি মসজিদে যেতে পারো, আমারও যদি দুইটা চক্ষু থাকতো আমি আমার চক্ষু দ্বারা মসজিদে গিয়ে সিজদা করতে পারতাম, আমি আমার চক্ষু দ্বারা কোরআন দেখতে পারতাম, আমি আমার চক্ষু দ্বারা আমার কলিজার টুকরা সন্তানগুলোরে দেখতে পাইতাম, আমি আমার চক্ষু দ্বারা আমার মা বাবারে দেখতে পারতাম। কিন্তু আফসোসের বিষয়, আল্লাহ আমার দৃষ্টি শক্তিটা কেড়ে নিয়েছে রে বাবা। এর নবীর আশিকের দল, আল্লাহ দুইটা চক্ষু দিলেন, এত সুন্দর হাত দিলেন, পা দিলেন, এরপরেও আজকে আমরা নিয়ামতের শুকর আদায় করি না রে বাবা। আল্লাহ ডাক দেয়া বলে, রে বান্দা, শুধু এত এতটুকুই কি দান করেছি? না না না, তোর পেছনে আমি রবের কত ইহসান তুই শুনলে অবাক হয়ে যাবে রে বাবা। এই জমিনের মধ্যে যখন আসবি, আমি আল্লাহ তোকে বানানোর জন্য তোর মা বাবার মিলিত এক ফোঁটা নাপাক পানিটাকে কত যত্ন করিয়া তোর মায়ের পেটের ভিতরে আমি এটাকে রক্তে পরিণত করলাম, আবার এই রক্তটাকে গোশতে পরিণত করলাম, আবার ফেরেশতা লাগাইয়া চল্লিশ দিন চল্লিশ দিন সময় লাগাইয়া হাড্ডিতে পরিণত করলাম, হাড্ডি তার ভিতরে আবার গোশত দিলাম, এরপরে সুন্দর করিয়া তোর একটা আকৃতি বানাইয়া আমি আল্লাহ তোর ভিতরে রূহ ফুঁকে দিলাম। এরে নবীর আশিকের দল, দুনিয়ার কোন বিজ্ঞানীর বিজ্ঞানগিরি চলবে না এই জায়গায়, দুনিয়ার কোন ক্ষমতাওয়ালার ক্ষমতা মায়ের পেটে চলবে না। আমি আল্লাহ ফেরেশতা দ্বারা এই মায়ের পেটের ভিতরে দশ মাস পর্যন্ত তোরে খাবার দিলাম, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। এরে বান্দা, খাবার পোষানোর মতো কারো ক্ষমতা সেখানে নাই, আমি আল্লাহ তোরে দশ মাস পর্যন্ত সেখানে বাঁচিয়ে রাখলাম। দুনিয়াতে আসবি, সেখানেও আমার টেনশন, দুনিয়াতে এসে আমার বান্দা কি খাবে, আমি আগেই তোর জন্য খাবারের ব্যবস্থা করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোর মায়ের বুকের মধ্যে এমন কুদরতি দুধের ব্যবস্থা করলাম, এমন সুন্দর দুধ, খুব বেশি গরমও না, আবার একেবারে ঠান্ডাও না। দুনিয়াতে আসার পর কোনো খাবার তোর শরীরে ফিট হবে না, খাবারটা খাইলে তোর কষ্ট হবে। যেই কারণে আমি আল্লাহ এমন দুধের ব্যবস্থা করলাম। এরে বান্দা, দুনিয়াতে আসার পর চোখ দিয়ে পানি ফেলবি, কান্নার আওয়াজ দেওয়ার সাথে সাথে তোর মায়ে তোর মা তোকে কুদরতি ভাবে স্তনে মুখ লাগায়া দেবে, তোর মুখের মধ্যে দুধ চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা এমন দুধ রে গোলাম, দুনিয়ার ফ্লাক্স গুলোতে যদি দুধ রাখা হয় চব্বিশ ঘন্টা থাকার পরে এমনিতেই ঠান্ডা হয়ে যায়, ঠিক না ঠিক? আমি আল্লাহ তোর জন্য এমন কুদরতি ফ্লাক্সের ব্যবস্থা করলাম, দুই মাস না তিন মাস না, টানা দুই আড়াই বছর দুধ পান করবি, একটা দিন একটা দিন দুধ নষ্ট হওয়ার কোনো আশঙ্কা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে এত কিছু দেওয়ার পর কোন জিনিসটা তোর রবের ব্যাপারে তোরে ধোকায় ফেললো বল? আজকে তুই রবকে চিনলি না। এরে বান্দা, আমি তোকে জাহান্নামের জন্য বানাই নাই। আল্লাহ ডাক দিয়া কয় নবী ইউনুসকে, ইউনুস নবী রাস্তার কিনারা দিয়া হেঁটে হেঁটে যায়। আল্লাহ ডাক দিয়া কয়, ও ইউনুস, ওই যে তাকায়া দেখো তোমার সামনে একটা কুমারকে দেখা যায়। কুমার যারা মাটির তৈরি পাত্র বানায়, ওই কুমারকে গিয়ে বলো, এ কুমার ভাই, তোমার হাতের তৈরি পাত্রটা তুমি মাটিতে ফেলে ভেঙে দাও। কি হুকুম করলেন? তুমি ওই কুমারকে বলো সে যেন মাটির পাত্রটা ফেলে ভেঙে দেয়। ইউনুস নবী চলে গেলেন, ডাক দিয়া কয়, ও ভাই, এই যে তুমি মেহনত করে কষ্ট করে এত সুন্দর একটা পাত্র তৈরি করেছো, এইটা জমিনের উপরে ফেলে ভেঙে দাও। কুমারটা ডাক দেয়া কয়, ও পাইগাম্বর, এই একটা পাত্র বানাইতে এর পিছনে আমার মেহনত করতে হয়েছে, সময় ব্যয় করতে হয়েছে, অনেক কষ্ট পরিশ্রমের পর আজ আমি এই পাত্রটা তৈরি করেছি। এত পরিশ্রমের ফল আমি নষ্ট করতে চাই না। আল্লাহ ডাক দেয়া কয়, রে পয়গম্বর, একটা কুমার মাটির তৈরি পাত্র নিজের হাতে বানানোর কারণে ভাঙতে চাই না, তাকায়া দেখ, তাহলে চিন্তা কর, যে কষ্ট করে আমি আমি তোর আল্লাহ, আমি তোর রব, এত সুন্দর করে তোরে বানাইয়া কেমনে জাহান্নামে নিক্ষেপ করব? আমি আল্লাহ তোরে জাহান্নামের জন্য বানাই নাই, বরং তোরে জান্নাতের জন্য বানাইছি।
কিসের জন্য বানাইছে জোরে কন? অথচ ওই রবকে আমরা চিনলাম না। আমার আর আপনার মতো কপাল পোড়া কি কেউ আছে? এরে মুসলমান, রবকে পাওয়ার জন্য দৌড়াও। আল্লাহ বলে ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়াও। কোন দিকে? ওরে যারা আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর দিকে দৌড়াবে তারা আল্লাহকেই পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন বলখের বাদশা ইব্রাহিম বিন আদম রাহমাতুল্লাহি আলাইহি, একটা বাদশার দরবারে কি নাই বলেন? বাদশার দরবারে টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স কোনো কিছুর অভাব নাই। ওরে নারী বাড়ি কোনো কিছুর অভাব নাই, গাড়িরও অভাব নাই, লস্কর কাজের লোকেরও অভাব নাই। এরপরেও তিনি চিন্তা করতেন কি যেন নাই, কি যেন নাই। এত কিছু থাকার পরেও চিন্তা করতেন কি কি যেন নাই একটা। শেষ পর্যন্ত চিন্তা করিয়া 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 দেখলেন আমার দরবারে সব আছে, কিন্তু আমার অন্তরে আমার রব নাই। কে নাই জোরে বলে? এরে মুসলমান, দুনিয়ার মধ্যে সফল কাম ওই ব্যক্তি যে তার রবকে পেয়েছে। কাকে পেয়েছে বলেন? ওরে টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, কিন্তু রব নাই। দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ফকিন্নি ওই ব্যক্তি, ওর মতো ফকিন্নি জমিনে আর কেউ নাই। জোরে কোন ঠিক কিনা? কিন্তু টাকা নাই, পয়সা নাই, বড় বাড়ি বড় গাড়ি নাই, টিনের বাড়ি বনের বাড়িতে থাকে, দিন আনে দিন খায়, কিন্তু পাঁচ বেলা আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেয়। পাঁচ ওয়াক্ত নামাজে সিজদা দেওয়ার পরে বাড়ির ভিতরে বিবি আবার নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। নবী বলেন দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি ওই বান্দা, ওর মতো দামি জমিনের মধ্যে আর কেউ নাই। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন কি নাই কি নাই। অবশেষে তিনি বুঝতে পারলেন হাই সব কিছু আছে কিন্তু আমার রব নাই। এইবার পেরেশান শুরু করলেন, রবকে কেমনে পাওয়া যায়। রবকে পাওয়ার জন্য পাগল হয়ে গেলেন। একদিন রাতের বেলা তিনি ঘুমায়, হঠাৎ করে স্বপ্নের মধ্যে দেখেন ছাদের উপরে কে যেন টক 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 করে আওয়াজ করে। তিনি চিন্তা করলেন এত রাত, তিনিও আওয়াজ দিলেন এত রাতে ছাদের উপরে কে?
উপর থেকে আওয়াজ দেয়, আমি একজন রাখাল। বলে, তুমি রাখাল তো রাতের বেলা ছাদের উপরে কি করো? ডাক দিয়া কয়, আমি রাখাল, আমার ঘোড়াটা হারায়া গেছে, আমি খুঁজি। ডাক দিয়া কয়, রে আহমদ, ঘোড়া হারায় গেছে, মাঠের মধ্যে খোঁজো, জংলায় খোঁজো, ঘোড়া কি কখনো রাতের বেলা ছাদের উপরে পাওয়া যায়? পাওয়া যায়? ডাক দিয়া কয়, রে ইব্রাহিম বিন আদহাম, আহমক আমি না, বরং আহমক আপনি। কারণ রাতের বেলা যদি ছাদের উপরে ঘোড়া না পাওয়া যায়, আরামের পালঙ্কে শুয়ে আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহু আকবার। আল্লাহকে পাওয়ার জন্য পরিশ্রম করতে হবে, আরামের গদিতে শুয়ে শুয়ে আল্লাহকে পাওয়া যাবে না। এর নবীর আশিকের দল, আল্লাহওয়ালারা সারাটা ক্ষণ আল্লাহকে পাওয়ার জন্য বেকারার হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আল্লাহকে পাওয়ার জন্য পাগল হও, আল্লাহর কাছে হাত তুলে দুইটা চোখের পানি ফেলায় দোয়া করো, ও দয়ার মালিক, দুনিয়া চাই না, দুনিয়ার সম্পদ চাই না, আল্লাহ তোমাকে চাই, তোমার মহব্বত দিয়া কলিজা খানা ভরায়া দাও।